আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, চারশো তিরানব্বই উপজেলা চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে, দায়িত্ব পালন করবেন ইউএনওরা। স্থানীয় সরকার বিভাগ সারা দেশে চারশো তিরানব্বই জন উপজেলা চেয়ারম্যানকে অপসারণ করার ঘোষণা দিয়েছে। চেয়ারম্যানদের স্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তা অর্থাৎ ইউএনওরা দায়িত্ব পালন করবেন। আজ স্থানীয় সরকার বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, এতদ্বারা উপজেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশের ধারা তেরো ভাই ঘ প্রয়োগ করে bangladesh এ চারশো তিরানব্বই উপজেলা চেয়ারম্যানদের স্ব স্ব পদ হতে অপসারণ করা হলো। এরপর জানিয়ে দিব, শেখ পরিবারের কে কোথায় আছেন। অভাবনীয় গণ অভ্যুত্থানে লণ্ডভণ্ড হয়ে যায় আওয়ামী লীগ সরকারের মসনদ। ছত্রিশ দিন স্থায়ী গণ আন্দোলনের মুখে শেষ মুহূর্তে শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হয় এবং দেশ ছেড়ে পালিয়ে যায়। হাসিনার পতনের পর শুধু আওয়ামী লীগ সরকার নয়, হারিয়ে গেছে শেখ পরিবার। পাঁচই আগস্ট দুপুরের পর সরকার পতনের ঘোষণা আসার আগ মুহূর্তে পর্যন্ত ছিল সরকারের নিয়ন্ত্রণ ছিল সর্বত্র, কিন্তু শেখ হাসিনা পতনের পর হারিয়ে গেছে সবকিছু। কোথায় আছে শেখ পরিবার? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দিব, নির্বাচন কমিশনারদের পদত্যাগ করতে হবে বললেন বিএনপি নেতা আব্দুস সালাম। জানিয়ে দিব, নরসিংদীতে ষাটটি আগ্নেয়াস্ত্র এবং গুলি হস্তান্তর করল সেনাবাহিনী। রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় র্যাব দশের কার্যালয় থেকে গত পাঁচই আগস্ট লুট হওয়া বিভিন্ন মডেলের ষাটটি আগ্নেয়াস্ত্র, চার হাজার রাউন্ড গুলি র্যাবের কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী। জানিয়ে দিব, ধানমন্ডিতে রাস্তার পাশে ফেলে রাখা ল্যান্ডক্রুজারটির মালিক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এবং সর্বশেষ জানিয়ে দিব, আন্দোলনে সাহসী ভূমিকার জন্য শিক্ষার্থীদের ধন্যবাদ দিলেন তারেক রহমান। কোটা সংস্কার আন্দোলন এবং পরে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে লম্বা সময় বন্ধ ছিল দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। বিশেষ করে রোববার আঠারোই আগস্ট শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে। আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থী সহপাঠী হারানোর বেদনা সঙ্গে করে শ্রেণীকক্ষে ফিরেছেন। আন্দোলনে শিক্ষার্থীদের সাহসী ভূমিকার জন্য তাদের কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
চারশো তিরানব্বই উপজেলা চেয়ারম্যানকে অপসারণ, দায়িত্বে ইউএনওরা। গতকাল রবিবার আঠারোই আগস্ট স্থানীয় সরকার বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, এতদ্বারা উপজেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশের ধারা তেরো বাই ঘ প্রয়োগ করে bangladesh এর চারশো তিরানব্বই উপজেলা চেয়ারম্যান তাদের স্ব স্ব পদ থেকে অপসারণ করা হলো। এছাড়াও প্রজ্ঞাপনে মৃত্যুজনিত কারণে কয়রা উপজেলা চেয়ারম্যানের পদ শূন্য ঘোষণা করা হয়েছে। এতে বলা হয়েছে, এখন থেকে চেয়ারম্যানদের পরিবর্তে প্রশাসনের কর্মকর্তারা দায়িত্ব পালন করবেন। আগামীতে নির্বাচন না হওয়া পর্যন্ত আওয়ামীপন্থী যে সব চেয়ারম্যান দায়িত্ব পালন করছিলেন তারা অনেকেই উপস্থিত নেই, অনেকেই দেশ ছেড়ে পালিয়ে গেছে, অনেকেই আত্মগোপনে আছে। এ কারণে সরকারি কাজে অনেক বাধাবিঘ্নের সৃষ্টি হচ্ছে। এ কারণে প্রজ্ঞাপনে বলা হয়েছে, এখন থেকে চেয়ারম্যানদের দায়িত্ব পালন করবে ইউএনওরা। শেখ পরিবারের কে কোথায় আছেন? অভাবনীয় গণ অভ্যুত্থানে লণ্ডভণ্ড হয়ে যায় আওয়ামী লীগ সরকারের মসনদ। ছত্রিশ দিন স্থায়ী গণ আন্দোলনের শেষ মুহূর্ত ছিল নাটকীয় ঘটনা আর ঘটনাবহুল। হাসিনার পতনের পর শুধু আওয়ামী লীগ সরকারই নয়, হারিয়ে গেছে শেখ পরিবার। পাঁচই আগস্ট দুপুরের পর সরকার পতনের ঘোষণা আসার আগ মুহূর্ত পর্যন্ত সরকার সবকিছু নিয়ন্ত্রণ ছিল সর্বত্র। পদত্যাগ করে দেশ ছাড়ে সরকার প্রধান শেখ হাসিনার সময় পেয়েছিলেন মাত্র পঁয়তাল্লিশ মিনিট। এই সময়ের মধ্যেই তাকে তৈরি হয়ে তেজগাঁও পুরাতন বিমানবন্দর পর্যন্ত যেতে হয়। শেখ হাসিনাকে নিয়ে সামরিক বিমান যখন যাত্রা শুরু করে তখন থেকে কয়েকশো গজ দূরে আগারগাঁয়ে লাখো মানুষের স্রোত ছিল। কিছু সময়ের মধ্যেই গণভবন, সংসদ ভবন এলাকা দখল করে নেয় আন্দোলনরত ছাত্র জনতা। জানা গেছে, শেখ পরিবারের কয়েকজন সদস্য পাঁচই আগস্টের আগেই দেশ ছেড়ে পালিয়েছেন। রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট পরিবারের বেশিরভাগ সদস্যরাই এখনও bangladesh এ ফেরেনি। পাঁচই আগস্টের পরে তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে। একাধিক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, গত পাঁচই আগস্ট দুপুরে তড়িঘড়ি পদত্যাগ করে সামরিক বিমানে দেশ ছাড়েন হাসিনা এবং তার ছোট বোন রেহানা। ওই দিন তারা দুইজনই গণভবনে অবস্থান করছিলেন। ধারণা করা হচ্ছে, শেখ হাসিনা এবং শেখ রেহানা ছাড়া পরিবারের আর কোনো সদস্য তখনও দেশে ছিলেন না, থাকলেও তারা ওই বিমানেই দেশ ছাড়তেন। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতে কর্মরত। আওয়ামী লীগ সরকারের পতনের সময় তিনি দিল্লিতেই ছিলেন। দিল্লিতে যাওয়ার পর তার মা এবং খালার সঙ্গে সাইমার সাক্ষাৎ হয়। লন্ডনে বসবাস করা শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক ব্রিটিশ মন্ত্রী। শেখ হাসিনার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক সরকার পতনের সময় দেশে ছিলেন না। বঙ্গবন্ধু পরিবারের সদস্য ঢাকা দক্ষিণ সিটি মেয়র শেখ ফজলে নূর তাপস সরকার পতনের দুই দিন আগেই সিঙ্গাপুর চলে যান। তিনি জুলাই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি দেশ ছাড়েন। শনিবার সকাল আটটা তিরিশ মিনিটে বিমান bangladesh এয়ারলাইন্সের ওই ফ্লাইটটি সিঙ্গাপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম দেশে নাকি বিদেশে এনে ধূম্রজাল রয়েছে। সূত্রের দাবি, তিনি দেশ ছেড়ে যেতে পারেননি। বঙ্গবন্ধু পরিবারের সদস্য হিসেবে বরিশালে প্রভাবশালী নেতা ছিলেন আবুল হাসনাত আবদুল্লাহ। ছাত্র জনতার প্রবল আন্দোলনে শুরুর সময় তিনি ছোট ছেলেকে নিয়ে ভারতে চলে গেছেন। আজমির শরীফে ভ্রমণে যাবেন এমন একটা বলে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। তার আরেক ছেলে বরিশাল সিটির সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ এবং আবুল হাসনাত আবদুল্লাহর ছোট ভাই সিটির বর্তমান মেয়র সেরনিয়াবাত আবুল খায়ের আবদুল্লাহ দেশেই আত্মগোপনে রয়েছেন। বাগেরহাট এক আসনের সাবেক এমপি শেখ হেলাল সরকার পতনের আগেই দেশ ছেড়ে পালিয়ে যান। বাগেরহাট দুই আসনের সাবেক এমপি শেখ সারহান নাসের তন্ময় দেশেই আত্মগোপনে আছেন। এদিকে ফরিদপুরে নিক্সন চৌধুরী তিনিও শেখ হাসিনা পতনের দুই দিন আগে থাইল্যান্ডে পালিয়ে যান। নির্বাচন কমিশনারদের পদত্যাগ করতে হবে আব্দুস সালাম। নির্বাচন কমিশনারদের পদত্যাগ করার দাবি জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম আজাদ। তিনি বলেছেন, পদত্যাগ না করলে জনগণ কমিশন ঘেরাও করে পদত্যাগে বাধ্য করবে। গতকাল জাতীয় প্রেস ক্লাবে মিলনায়তনে মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় তিনি সব দাবি করেছেন। তিনি বলেন, শেখ হাসিনার ভুয়া নির্বাচনে যারা সহায়তা করেছে তাদেরকে অবশ্যই পদত্যাগ করতে হবে। নরসিংদীতে ষাটটি আগ্নেয়াস্ত্র এবং গুলি হস্তান্তর করল সেনাবাহিনী। রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় র্যাব দশের কার্যালয় থেকে গত পাঁচই আগস্ট লুট হওয়া বিভিন্ন মডেলের ষাটটি আগ্নেয়াস্ত্র চার হাজার রাউন্ড গুলি র্যাবের কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী। সোমবার উনিশে আগস্ট সকালে নরসিংদীর মোসলেউদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে সেনা ক্যাম্পে এসব অস্ত্র হস্তান্তর করা হয়। র্যাব দশের এসএসপিএমজি সোহেলের কাছে সব অস্ত্র গোলাবারুদ হস্তান্তর করে সেনাবাহিনী ক্যাম্পের দায়িত্বে নিয়োজিত আটাশ East Bengal lieutenant colonel Mohammad Fahim Mahmud. সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, গত পাঁচই আগস্ট আটাশ ইস্ট বেঙ্গল ভারপ্রাপ্ত উপ অধিনায়ক মেজর জিহানুদ্দিন আহমেদের নেতৃত্বে একটি টহল দল শেখ রাসেল সেনানিবাস থেকে নরসিংদী আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে যাত্রা করে। তারা সন্ধ্যা ছয়টার দিকে যাত্রাবাড়ি র্যাব দশের সদর দপ্তরের কাছে পৌঁছলে দেখতে পায় আন্দোলনকারীরা র্যাব দশের সদর দপ্তরে ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুটতরাজ চালাচ্ছে। তাৎক্ষণিক মেজর জিহানুদ্দিন আহমেদ খান পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্ষম হন। এছাড়াও লুট হওয়া অস্ত্র উদ্ধার করতে অভিযান চালান। অভিযানে ষাটটি বিভিন্ন ধরনের অত্যাধুনিক অস্ত্র প্রায় চার হাজার রাউন্ড গুলি আন্দোলনকারীদের কাছ থেকে উদ্ধার করেন। এ সময় উপস্থিত ছিলেন ক্যাম্পের ক্যাপ্টেন রকিব তাহমিদ সহ সেনাবাহিনীর অন্যান্য কর্মকর্তা এবং র্যাব সদস্যরা।